আসসালামু আলাইকুম, আজকে আমার জন্মদিন, so happy birthday to me. আর আমার বার্থডে খুশিতে আজকে আমার হাজবেন্ড আমার জন্য Steak বানাচ্ছে। মেয়ে আমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসছে। Pinti, thank you so much.
পুচ্ছে মাছ পুচে গেছে এমন গন্ধ। টমাহক বোন ইন রিবাই, হাড্ডি সহ, এত থিক। সো আমি মিতুয়াকে বললাম যে মাঝখানে স্লিট করে কেটে দিতে। আর তিনটা চিংড়িও আমরা শুরু করবো রান্না।
I love the thickness.
তো মাঝখানে যদি কেটে দেই তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে, আদারওয়াইজ এটা গ্রিল কিছুক্ষণ করার পরে এটাকে ওভেনে দিতে হবে।
Very windy today, না? স্যালাড আইটেমস যাবে, এগুলোকে একটু পুড়াবো। সাথে দিয়ে দিচ্ছি এখন আস্তা রসুন। Steak হতে আর দুই মিনিট বাকি, সো আমরা এখন চিংড়ি দিয়ে দিচ্ছি। আমাদের খাবার রেডি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর।
Steak রেডি, চিংড়ি রেডি, পিটা ব্রেড রেডি। এটা এসেছে ফ্রম কলকাতা
শালিনী নিয়ে এসেছে এটা আমাদের জন্য, শালিনী এন্ড আঙ্কেল।
এবং এটা হচ্ছে নলেন গুড়ের ক্ষীর,
শালি শালিনী নিজে হাতে বানিয়েছে।
এটা হচ্ছে হোম, সাথে আমাদের home made salad, green tea.
Salad is ready. এখন পর্যন্ত গ্রিন টি খেয়েই যাচ্ছ, হুম,
হ্যাঁ, green tea is very healthy, কারণ এটার সাথে এটার ফ্যাটটা কেটে যাবে খাওয়ার পরে। সো be good.
তাই না? এটা হচ্ছে হায়দারের ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ, ডায়লগ, হ্যাঁ।
Thank you everybody for watching. ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। Bye bye for now.